আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমাদের সমাজে কিছু কিছু পরিবার আছে, পরিবারের ভিতরে কিছু আত্মীয় আত্মীয়তা আছে যে আত্মীয় আত্মীয়কে চিনে না, আত্মীয় আত্মীয়কে চিনতে চায় না। তার কারণ হচ্ছে দেখা গেছে এক এক পরিবারের ভিতরে বা বা নিজের ভাই অথবা নিজের এই মামা খালা, তারপরে নিজের চাচা জ্যাঠা, হ্যাঁ চাচাতো ভাই, এগুলার ভিতরে দেখবেন যে যদি কেউ হঠাৎ করে বড় লোক হয়েছে বা তা তার টাকা পয়সা বেশি, অর্থ সম্পদ বেশি, আরেকজনের টাকা পয়সা কম, বা আপনার আপনার টাকা পয়সা কম, আপনাকে আপনার অন্য জায়গায় টাকা পয়সা একবারে কম বা কিছু নাই বলতে এরকমই হয়, যদিও থাকে তা কম। তো কিছু কিছু জায়গায় যে আত্মীয়তা মানে ওরকমভাবে পরিচয় দেয় না যে কোনো জায়গায় যদি আপনি আর আপনার ভাই মনে করেন অথবা আপনার চাচা, হ্যাঁ মনে করেন যে তার টাকা পয়সা বেশি আপনার কম, যদি দুইজনে কোনো জায়গায় এক জায়গায় যাওয়া হয় বা কোনো জায়গায় দেখা হয় হঠাৎ করে, ওর সময় পরিচয় দেয় না। এরকম অনেকে আছে যে পরিচয় দিলে তো তার মান সম্মান কমে যাবে, হ্যাঁ তো গরিব আর আমি তো বড় লোক, যদি ওখানে পরিচয় দেওয়া হয় তাহলে তো মান সম্মান কমে যাব। কিছু কিছু আছে যে নিজের আত্মীয় হুম টাকা পয়সা হলে অন্য অন্যকে পরিচয় দেয় না, বা আরেকজন ভাই আছে বা অথবা আরেকজনের আরেকজন চাচা আছে, এরকম সে বড় লোক আমি গরিব, এরকম এরকম পরিচয় দেয় না যে সে আমার ভাই বা চাচা, এরকম কেউ পরিচয় দেয় না, দিতে চায় না, দিলে যে শরম লাগে, মান সম্মান যাবো গা। কিছু কিছু সব জায়গায় বহুত জায়গায় এরকম আছে যে। তারপরে আরও বিভিন্ন কারণ আছে, কথা বলতে চায় না ঠিক মতো, খোঁজ খবর নেবে না, যে গরিব যার অর্থ সম্পদ কম তার খোঁজ খবর নেবে না, তাকে দেখবে না, অথবা দেখা গেছে তার বাড়িতে তো কোনোদিন যাবেই না। আর সে যদি যায়, যে গরিব ধনী বাড়িতে গেলে, ধনী আত্মীয়র বাড়িতে গেলে দেখবেন যে অনেক সময় দেখা গেছে মুখ ফিরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়, তারপরে কথা ঠিক মতো বলতে চায় না, গেলে একটু জিজ্ঞাসা করে কেমন আছে, এই আছে ভালো আছি, এই সে কথা বলে, কিছুক্ষণ পরে বিদায় হয়ে যায়। বে তো যাই হোক, আত্মীয়তার ভিতরে আত্মীয় যদি সম্পর্ক ভালো না থাকে, টাকা বেশি হোক বা কম হোক, অর্থ সম্পদ কম হোক বা বেশি হোক, যদি ভালো না থাকে, আত্মীয় সম্পর্ক যদি ভালো না থাকে, তাহলে ওগুলো যারা আত্মীয় ছিন্ন করে তারা অবশ্যই তারা জাহান্নামে, জাহান্নামী। কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না, সবার সাথে মিলেমিশে থাকতে হবে, সবার সাথে ঘনিষ্ঠভাবে থাকতে হবে ইনশাআল্লাহ।